আমাদের বাংলাদেশে গবাদি পশু অনেকটাই কম। আমরা গবাদি পশু পোষ করতেই চাই না। আমাদের গবাদি পশু আমাদেরকে খামার অনেক বড় বড় করতে হবে, বাড়াতে হবে। কেননা বাংলাদেশে প্রচুর পরিমাণে দুধ এবং মাংস উৎপাদন কম। 1990 সালে বাংলাদেশের বাইরে থেকে রপ্তানি করা হতো অনেক গবাদি পশু। দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে দুধ এবং মাংস এবং গবাদি পশু রপ্তানি করা হতো এবং উৎপাদন করা হতো। সেটা থেকে এখন বর্তমান কিছুটা হলেও আমরা এগিয়ে আছি। তারপরেও বাংলাদেশে দুধ এবং মাংস বৃদ্ধির হার খুবই কম। এই জন্য আমাদেরকে বেশি বেশি গবাদি পশু পালন করতে হবে এবং বড় বড় খামার তৈরি করতে হবে। এবং প্রথমে আমরা ছোট ছোট গরুর থেকে, দুইটা চারটা গরুর থেকে কিন্তু খামার শুরু করতে পারি এবং সেখান থেকে 3 থেকে 5 মাস গবাদি পশু পালন করে সেখান থেকে ভালো একটা আমরা মুনাফা অর্জন করতে পারি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সো এইরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন আপনি ইন্টারেস্ট বা I am interest. So আপনারা কৃত্রিম প্রজনন করবেন আপনাদের গাভীকে অভিজ্ঞ এআই টেকনিশিয়ানের দ্বারাই। আপনাদের নিকটস্থতম ইউনিয়ন পরিষদে, প্রতিটা ইউনিয়ন পরিষদে একটা করে এআই টেকনিশিয়ান আছে অভিজ্ঞ আর সরকারি এআই টেকনিশিয়ান। তার মাধ্যমে আপনারা স্বর্ণপূর্ণ হয়ে আপনারা গবাদি পশুকে কৃত্রিম প্রজনন করাবেন এবং অবশ্যই আপনারা আপনাদের নিকটস্থতম উপজেলা প্রাণী সম্পদ অফিসারের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো সমস্যা হলে সলভ হবে ইনশাল্লাহ। তো যোগাযোগ করবেন এবং ভালো পরামর্শ পাবেন এবং সবসময়ের জন্য ভালো একটা সুসম্পর্ক তৈরি করবেন আপনারা, আপনারা কখনো ঠকবেন না। তো আপনারা যে কোনো গবাদি পশু নিয়ে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এই